সেই রেজিমের পতন ঘটেছে। 1975 সালে শেখ হাসিনার পিতা যেমন পতন ঘটার পরে বাংলার মানুষ মুক্তি পেয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে, ঠিক আজকে বহু বছর পরে 2024 সালের এই ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে তার মেয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশ থেকে পালিয়েছে। আমি আমার রামগতি কমলনগরের সর্বস্তরের জনগণকে মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমি জানি আপনাদের আমাদের অনেক ক্ষোভ, আপনাদের আমাদের অনেক দুঃখ, হাজার হাজার মানুষের রক্ত, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে। গত কয়েকদিনে আমাদের 500 লোক, ছাত্র জনতা মারা গেছেন, নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন, মানুষের চোখ নষ্ট করেছেন। বিএনপি জামাতের অসংখ্য নেতাকর্মীকে গত 20 বছর পঙ্গু করেছেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর মুখোমুখি। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান তার ছোট ভাইকে দেখতে পারে নাই, তার মৃত ভাইয়ের গায়ের মধ্যে হাত রাখতে পারে নাই। মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে সেই সফলতা দিয়েছেন, সেই জন্য আল্লাহর কাছে আমাদের লাখ লাখ শুকরিয়া। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা মনে রাখতে হবে, হিংসা দিয়ে কিন্তু কোনোদিন জয়লাভ করা যায় না, প্রতিহিংসা দিয়ে কোনোদিন রাষ্ট্র গড়া যায় না। আজকে যদি আমরা ভাবি আওয়ামী লীগ যা করেছে সেই ঘটনাগুলি আমরা করব, আমরা আজকে সরকারি স্থাপনা ভাঙব, আমরা পুলিশ মারব, আমরা সরকারি স্থাপনা ধ্বংস করব, তাহলে তো আমরা আওয়ামী লীগের মতোই হলাম। আমাদের মনে দুঃখ আছে, আমাদের ক্ষোভ আছে, কিন্তু আমরা নতুন বাংলাদেশ গড়ব। ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা যা অনুযায়ী আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, সেই আদর্শ অনুযায়ী একটি বাংলাদেশ গড়ব। সেখানে সর্বস্তরের জনগণের আমাদের সাহায্য সহানুভূতি দরকার। আজকে যদি সাধারণ জনগণ আমাদের এই বিজয়ে আমাদের দাম্ভিকতা চলে আসে, আমাদের গর্ব চলে আসে, সাধারণ জনগণের মনে আমরা কষ্ট দেই, তাহলে আগামী দিনে যে নির্বাচন হবে, free, fair, credible election, সেদিন জনগণ কিন্তু আমাদের থেকে মুখ ফিরিয়ে নিবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি আশা করি, আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমি কোনোদিন আপনাদেরকে ছেড়ে যাই নাই।
আমি আপনাদের কথা দিয়েছিলাম, যদি আমার মৃত্যু হয় আমি রামগতি কমলনগরের নেতা কর্মীদেরকে ছেড়ে যাব না। অতএব আজকের এই বিজয়ে যদি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের সৈনিক হন, আদর্শের কর্মী হন, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে অবশ্যই কোনো হিন্দু ভাই, কোনো সংখ্যালঘু ভাইয়ের কোনো রকম যেন ক্ষতি না হয়। আজ থেকে আমাদের দায়িত্ব হবে সংখ্যালঘুদের মান সম্মান ইজ্জত রক্ষা করা। আমাদের দায়িত্ব হবে সমস্ত সাধারণ মানুষের সম্পদ রক্ষা করা। আমাদের দায়িত্ব হবে আমরা সৈনিক হিসাবে কাজ করব। আমরা প্রশাসনের সাথে, আর্মির সাথে, বিডিআরের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সমস্ত স্থাপনা রক্ষা করব। এই হোক আমার নেতাকর্মীর আজকের অঙ্গীকার। প্রিয় নেতৃবৃন্দ, আমি বিশ্বাস করি আপনাদের ছেলে হিসাবে আপনারা আমার কথা ফেলে দিবেন না। আজকে যদি একটা লোকের গায়ে টোকা পড়ে আমার বক্তব্যের পরে, সমস্ত দায় দায়িত্ব কিন্তু আমার হবে। আমার হওয়া মানে, আমি অপমানিত হওয়া মানে আপনারা অপমানিত হওয়া, কারণ আপনারাই আমাকে আশ্রাফ উদ্দিন নিজান বানিয়েছেন। অতএব আপনারা, আমি বিশ্বাস করি আপনারা আমার কথা রাখবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে নতুন বিজয়ের, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে নতুন মুক্তিযুদ্ধের যারা সফলতা অর্জন করেছেন আমি তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করার আগে একটি কথা বলবো। আমি শুনেছি, আমি নাম জানি, কিন্তু কয়েকজনে জমিদারহাট বাজারে ইকবাল একটা ছেলের আক্রমণ করেছে, ঘর ভাঙছে, দুই এক জায়গায় এগুলি করেছে। এগুলি যেন আর করা না হয়, আপনারা এগুলি রক্ষা করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ঠিক আছে, আপনারা কমিটি করে শেষ।